কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি নতুন আরো একটা ভিডিও। সো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো ক্লাস 8 এর উপপাদ্য 2। তো উপপাদ্য 2 নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো ভিডিওটি যারা এখনো লাইক দেওনি তারা ভিডিওটিতে লাইক দিয়ে ফেলবা, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা কোথাও কোনো প্রবলেম হইলে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো বাচ্চা কাচ্চারা বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো এখানে প্রথমে তোমরা দেখো কি বলতেছে উপপাদ্য 2, সামান্তরিকের বিপরীত বাহু। সামান্তরিকের এখানে একটা সামান্তরিক আছে, আঁকা আছে, এই সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। মানে হচ্ছে এখানে যে ব্যাপারটা বলছে দেখো, সামান্তরিকের বিপরীত বাহুগুলো, ঠিক আছে, এই যে সামান্তরিকের বিপরীত বাহুগুলা, সামান্তরিক, এটা একটা সামান্তরিক তোমরা অবশ্যই জানো। তো সামান্তরিকের বিপরীত বাহুগুলা দেখো, এ বাহুটা সমান এই বাহুটা, ঠিক আছে, এই বাহুটা সমান এই বাহুটা, মানে বোঝাইতে যাচ্ছে যে এই বিপরীত বাহুগুলা এটার বিপরীত এটা বাহু, এই বিপরীত বাহু, এই বাহুর বিপরীত এই বাহু, সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান আর কোণগুলো পরস্পর সমান। মানে এই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই কোণটা, এই কোণটা, আবার এই কোণটা সমান এই কোণটা, মানে এই কোণের বিপরীত অবশ্যই এই কোণ, আবার এই কোণের বিপরীত অবশ্যই এই কোণ। তো এটাই তোমাদেরকে বোঝাইতে চাইছে। তোমরা লিখবা বিশেষ নির্বাচন। তো আমি লিখছি বিশেষ নির্বাচন। দেখো তো বরাবরের মতোই তোমরা বিশেষ নির্বাচনে প্রথমে লিখবা, যেহেতু এ বি সি ডি একটা সামান্তরিক, তোমরা লিখবা মনে করি। তো প্রথমেই তোমরা এটা লিখে নিবা। তারপর দেখো এই যে এসি আর বিডি দুইটা কর্ণ, এটা লিখবা তোমরা এ সি ও বি ডি তার দুটি কর্ণ। তো আমরা লিখলাম এসি আর বিডি দুইটা কর্ণ। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এবি সমান সিডি বাহু, আরেকটা হচ্ছে এডি সমান বিসি বাহু, এডি সমান বিসি বাহু। তাহলে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। আবার আরেকটা জিনিস আছে, কোণগুলো পরস্পর সমান। দেখো কোণ BAD মানে এই কোণটা সমান BCD, মানে এই কোণটা আর এই কোণটা সমান, এটাই প্রমাণ করতে হবে। তাহলে দেখো BAD সমান কোণ, কোণগুলো অবশ্যই মাঝখানে থাকবে। দেখো এ কোণের জন্য এটা মাঝখানে আছে, তারপরে BCD। আরেকটা প্রমাণ করতে হবে, দেখো আমাদের এই কোণটা সমান ওই কোণ। তাহলে দেখো এটা কোণ ABC সমান কোণ ADC। তাহলে এই দুইটা জিনিস আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আশা করি বিশেষ নির্বাচনটা তোমরা বুঝতে পারছো। আমরা সরাসরি প্রমাণে চলে যাচ্ছি। তো প্রমাণ, অন্য একটা মার্কার দিয়ে এটা মার্ক করতেছি, দেখো প্রমাণ। আচ্ছা, এর আগে তোমাদের যে জিনিসটা বুঝতে হবে, দেখো এরকম যদি সমান্তরাল দুইটা বাহু থাকে, তাহলে মনে করো এদের একটা যদি ছেদক থাকে, এরকম ছেদক থাকলে তাহলে তোমরা সবসময় মনে রাখবা এদের যে এই যে এই কোণটা আর এই কোণটা, এই কোণটা এই কোণটা যথাক্রমে একান্তর কোণ, এই কোণটা এই কোণটা যথাক্রমে কি একান্তর কোণ। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটা যতটুকু মাপ হবে এটা অতটুকুই মাপ হবে। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। AB সমান্তরাল DC এবং AC তাদের ছেদক, AC তাদের ছেদক। আচ্ছা দেখো এখানে যেটা বলছে AB সমান্তরাল DC, তাহলে এই যে এই বাহুটা AB বাহুর সমান্তরাল কোন বাহু? এই DC বাহু। এই দুইটা যেহেতু সমান্তরাল, তাহলে দেখো এর মধ্যে দিয়ে একটা ছেদক আছে, দেখো AC ছেদক, এইটাই আমি লিখছি। তো এখন এখানে দেখতে পাচ্ছ যে এই যে ছেদকটা দিছে, ছেদকটার কারণে ত্রিভুজটা দুইটা ভাগে দুইটা ত্রিভুজে ভাগ হয়েছে। দেখো এতটুকু যদি আমি ঢেকে দিই তাহলে ACD ত্রিভুজে ভাগ হয়েছে ওই সাইডটা, আর এতটুক যদি আমরা ঢেকে দিই, দেখো এতটুকু যদি আমরা ঢেকে দিই তাহলে দেখো ACB এই দুইটা ত্রিভুজে বিভক্ত আছে। তাহলে তোমরা এতটুকু বুঝতে পারছো। তো দেখো এখান থেকে আমি যে জিনিসটা বলতে যাচ্ছি আর কি, তো একটু আগে যে জিনিসটা বুঝাইলাম যে এখন দেখো এই যে দুইটা সমান্তরাল বাহু আছে, এদের ছেদক যে AC আছে, এখন এই কোণটা আমি দেখাচ্ছি অন্য একটা কালার দিয়ে, দেখো এই কোণটা আর এই যে কোণটা, এই দুইটা কোণ কি একান্তর কোণ। মনে করো এটা হচ্ছে এক, এটা হচ্ছে এক, এই দুইটা কি একান্তর কোণ। তো এই জিনিসটাই আমরা লিখব যে কোণ BAC সমান কোণ ACD। তোমরা এতটুকু বুঝতে পারছো? তো ধাপ ওয়ানটা তোমরা বুঝতে পারছো। এখন ধাপ দুই তোমরা অনুরূপভাবে তোমরা দেখো যেটা লিখবা, তোমরা যে জিনিসটা লিখবা, এই দেখো এখানে আরেকটা ছেদক আছে, দেখছো আমি এটা দিছি। দেখো এখানে ও আমরা এই দুইটা বাহু নিয়ে কাজ করলাম, এখন এই বিপরীত দুইটা বাহু নিয়ে কাজ করব। দেখো এডি সমান্তরাল বিসি, অনুরূপভাবে তোমরা এটা লিখবা যে এডি ও বিসি, এই যে এডি বাহু আর বিসি বাহু, এবং এদের ছেদক কি, এদের ছেদক হচ্ছে তোমার এসি। তো সেম ভাবে এটা যদি হয়ে থাকে তাহলে এটা যদি আমরা মনে করো এই কোণটা আমরা যদি এক ধরি তাহলে এটাও আমরা কি এক ধরতে পারি, মানে এইটার একান্তর এইটা, মানে বিপরীত গুলা আর কি। কোণ ACB মানে এই কোণটা ACB কোণটা অবশ্যই মাঝখানে থাকবে, সি কোণ যেহেতু ACA। তাহলে দেখো সমান সমান কোণ কোনটা, এই কোণটা, কোণ CAD, কোণ CAD। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। ধাপ দুইটাও তোমরা 3 নাম্বার ধাপে যেটা লিখবো, ধাপ 3 আমরা দেখো লিখতেছি এই যে AC মানে ABC ত্রিভুজ ABC ও ত্রিভুজ ACDA কোণ BAC সমান কোণ ACD। এখানে যেগুলো লিখছিলাম এগুলাই লিখতেছি। আর কোণ ACB সমান কোণ CAD, এই যে এই দুইটা শর্ত পূরণ করলো। আর আরেকটা হচ্ছে সাধারণ বাহু কোনটা, সাধারণ বাহু বলতে দেখো তোমরা এই ত্রিভুজটাতে ও একটা বাহু এখানে আছে, আবার ওই ত্রিভুজটাতেও বাহুটা এটাই, মানে দুইটা বা ত্রিভুজের মধ্যে, মানে এক কথায় যদি আমি বলি দুইটা ত্রিভুজের মধ্যে একটা বাহু মানে মিল আছে, মানে দুইটা থেকেই হইতেছে। এই বাহুটা দিয়ে এই ত্রিভুজটা হইতেছে, এই ত্রিভুজ আবার এই বাহুটা দিয়ে আবার এই ত্রিভুজটাও হইতেছে, মানে দুইটা ত্রিভুজই হইতেছে। তাহলে সাধারণ বাহু কোনটা? এসি। সাধারণ বাহু এ সি। এই তিনটা শর্ত যদি পূরণ করে, দেখো এই শর্তটা, এই শর্তটা, এই শর্তটা, এই তিনটা শর্তই যদি পূরণ করে তাহলে ত্রিভুজগুলো সর্বসম। তাহলে আমরা লিখতে পারি, দেখো ত্রিভুজ এ বি সি সমান এই যে সর্বসম যে সাইনটা উপরে সমান দিয়ে, তারপরে ত্রিভুজ এ সি ডি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এরকম যদি সর্বসম হয় তাহলে তোমার ত্রিভুজ মানে যে সামান্তরিকটা আছে সামান্তরিকের এই বাহু এ বাহু সমান হবে, আবার এই বাহু এ বাহু সমান হবে, আবার এই কোণ বিপরীত এই কোণ, এই দুই বিপরীত কোণ সমান হবে, এই দুই বিপরীত কোণ সমান হবে। অতএব আমরা লিখব যে এ বি সমান, এই যে এ বি সমান সিডি, সি ডি, আবার কমা আমরা দিব বি সি এ, এই এ ডি সমান উপরে এ ডি সমান বি সি। আশা করি এতটুকু বুঝতে পারছো। আর আরেকটা হচ্ছে এই তোমার কোণ এ বি সি সমান এই কোণ এ বি সি সমান কোণ এ ডি সি। আশা করি বুঝতে পারছো এতটুকু। সেম ভাবে অনুরূপ ভাবে দেখো, এখন আমাদের কিন্তু প্রমাণ হয়েছে তিনটা জিনিস, এইটা, এইটা, এইটা। তো আমাদের কিন্তু আরেকটা জিনিস প্রমাণ করার কথা ছিল, ওই জিনিসটা হলো এটার জন্য আমরা এই মাঝখান দিয়ে এই মানে আরেকটা তোমার কর্ণ নিছি। তো এই কর্ণ অনুরূপ ভাবে তোমরা লিখবা যে অনুরূপ ভাবে লিখা যেরকম লিখছি যে ত্রিভুজ, এখন এইটা যদি আমরা নেই তাহলে ত্রিভুজ হচ্ছে কি উপরটা আর এইটা, তাহলে ত্রিভুজ BAD, ত্রিভুজ BAD, তারপরে সমান মানে সমান সর্বসম যেটাই বলো সর্বসম, তারপরে দেখো BDC বা BCD যে কোনো একটা দাও, BCD দিছি এতটুক, ঠিক আছে। যদি এটা সর্বসম হয় BAD সমান কোণ BCD। আশা করি তোমরা বুঝতে পারছো। সেম ভাবে এটা আমরা এখানে যা লিখছি অনুরূপ ভাবে এখানে কোনটা তাই দিয়ে দিছি। এই দুইটা তো আমরা যে সময় বিশেষ নির্বাচন লিখছিলাম তখন এই দুইটা সমান দিছিলাম, তারপরে কি এই দুইটাও সমান লিখছিলাম।
তো এইটা প্রমাণ করতে পারছি। এইটা প্রমাণ করার জন্য অনুরূপভাবে আমরা এই মাঝখান দিয়ে টান দিয়ে আমরা এই দুইটা কোণ সমান দেখিয়ে দিছি। তো আশা করি তোমরা উপপাদ্য 2টা বুঝতে পারছো, ভালোভাবেই বুঝতে পারছো। আর যদি কোনো কিছু কোনো জায়গা বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে কোন জায়গাটা বুঝতে প্রবলেম হচ্ছে। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবা আর কমেন্ট করতে ভুলবা না। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো বাচ্চা কাচ্চারা, গুড বাই।